তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো এখানে পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি কুচি কুচি করে, বেসন নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, লং লঙ্কার গুঁড়ো নিয়েছি, খাবার সোডা নিয়েছি, নুন নিয়েছি। আমি বানাবো হচ্ছে পেঁয়াজি। দেখো এবার একটু জল ঢেলে নিয়েছি, জল ঢেলে মেখে নিয়েছি। অল্প কটা পেঁয়াজি করবো। দেখো আর একটু বেসন দিয়ে দিলাম, একটু পাতলা হয়ে গেছে তো। উফ, দেখো ভাজছি। এই দেখো বেশি করিনি বা আমার বর আর আমি খাবো। ছটা করেছি। আমার শাশুড়ি খেতে পারে না, বুড়ো মানুষ তো, পেঁয়াজ রসুনও খাচ্ছে না, এখন মাছ মাংস খাচ্ছে না, এক বছর খাবে না নাকি। বলেছি কিচ্ছু মানতে হবে না, তাও মানছে না। আমার বর আর আমি খাবো, মেয়েটাকে খাইয়ে দেবো ভাত, মেয়েটার জন্য আলাদা রান্না আছে।
সন্ধেবেলা আসলে এটা মুড়ি দিয়ে করতাম, সন্ধেবেলা অনেক দেরি করে ফিরেছে আজকে। থাক, আজকে বেশি রান্না করিনি, ডাল ভাত করেছিলাম, হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, চিমনিটা বন্ধ করে দিচ্ছি। দেখো, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও।